হতাম। এখনো পৃথিবীতে 57টা কান্ট্রি মুসলমান আছে বাবা। সবাই যদি এক মতে এক পথে হতাম, সবাই যদি নবীর গোলাম হতাম, সবাই যদি হাসান হোসেনের মান্যওয়ালা হতাম, সবাই যদি গৌসে আজমের দিওয়ানা হতাম, আমাদেরকে আঙ্গুল দেখাবার শক্তি পৃথিবীর কাউরির মধ্যে ছিল না। কিন্তু আমাদেরকে বিভেদ করে রেখেছে, আমাদেরকে বিভ্রান্ত করে রেখেছে ইহুদিরা। বিভিন্ন দলে বিভিন্ন মতে আমাদেরকে তারা বেটে দিয়েছে। সারা পৃথিবীর লোক নবীর মান্যওয়ালা ছিল, এক দলকে টাকা খাইয়ে নবীর মান্যওয়ালা থেকে অমান্যওয়ালা বানিয়ে দিল। সকল লোক আগে মিলাদ করত, ফাতিহা করত, একটা দলকে টাকা খাইয়ে ওরা এটা বাদ করিয়ে দিল, বেদাত শিরকের ফতোয়া দেইয়ে দিল। জি হ্যাঁ, সারা মালদার লোক আখিয়ে পাকের মাজারে আগে যেত। পশ্চিম বাংলার দোস্ত গভর্নর হয়ে বসে আছেন পীরানা পীর আখিয়ে পাক। যে মাজারে আমার এত বড় কনফিডেন্স, আমি বলছি আপনাকে 25 বছরের অভিজ্ঞতা, আখিয়ে পাকের দরবারে আজ পর্যন্ত যারা গিয়ে যা চেয়েছে আল্লাহর রহমতে আখিয়ে পাকের দরবারের বরকতে সবই পেয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আপনার মাল লাগবে, দৌলত লাগবে, শান্তি লাগবে, কি লাগবে? আখিয়ে পাকের মাজারে মানুষ এমনি যায় না বাবা, বিনা দাওয়াতে, বিনা কার্ডে, বিনা নিমন্ত্রণে লাখ লাখ লোক দেখেন প্রতিদিন খাসি গরু মুরগা নিয়ে যাচ্ছে কি যায় না? এটা কিসের জন্য যাচ্ছে? হ্যাঁ, এমনি যাচ্ছে, কাজ না হলে যাচ্ছে। মানুষ না পেলে কোথাও যাবে? কোনো ডাক্তারের কাছে যদি লোক ভালো না হয় তাহলে যাবে, ওখানে যাবে? একবার যাবে, দুবার যাবে, তারপরে সব পালিয়ে যাবে। আখিয়ে পাকের মাজার, আখিয়ে পাকের দরবার, আলাউল হক পান্ডবীর পান্ডুয়া শরীফে আমাদের মালদার মধ্যে দুইজন জবরদস্ত আল্লাহর ওলি শুয়ে রয়েছেন। এখানে আমরা যদি যেতে পারি সৎভাবে, সৎ উদ্দেশ্য নিয়ে, আমাদের প্রত্যেকটা বাসনা কামনা আল্লাহ পূর্ণ করবে তিনাদের বরকতে, তিনাদের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। সে দরবারের ওসিলাতে। আমার বলার উদ্দেশ্য, আগে গোটা মালদার মানুষ জিয়ারত করত, মাজারে যেত, দরবারে যেত। আজকে অধিকাংশ মানুষ কেটে গেছে, বাদ হয়ে গেছে। হয়েছে কিনা? এর পিছনে ইহুদিদের হাত আছে, এটা আপনি জেনে রাখবেন। ইহুদিদের চক্রান্ত তখন থেকে চলছে এখন পর্যন্ত, মুসলমানকে মুসলমানের শত্রু বানিয়ে মুসলমানকে কমজোর করা, দুর্বল করা। বাবাজি ভাইরা আমার, আমি একটা কথা বললে হয়তো ভুল হবে না, নিশ্চয়ই আপনারা শুনে হবেন। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারের সামনে একটা মার্কাজ আছে, একটা মার্কাজ আছে, শুনেছেন? আর এবার তো সবাই শুনলেন, এবার তো সবাই দেখলেন। হ্যাঁ, যখন করোনা ভাইরাস ছড়াচ্ছিল তো সবাই শুনেছিলেন যে মার্কাজের কিছু লোকের কারণে করোনা ভাইরাস ছড়িয়েছে। এটা যাই হোক বিজেপির লোকেরা প্রমাণ করার চেষ্টা করেছিল এবং তাদের মধ্যে করোনা ধরাও পড়েছিল। তাদের যেটা মেন লিডার মাওলানা সাদ, নাম শুনেছেন? মাওলানা সাদকে বিরাট বড় ওয়ারেন্ট হলো, কিন্তু লোকটা অ্যারেস্ট হলো না। কেন অ্যারেস্ট হলো না জানেন? ওই মার্কাজে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী মোদির জন্মদিবস পালন হয়েছে। বলুন নউজুবিল্লাহ। ভাবতে পারেন আপনি? মুসলমানদের ঠিকাদার হয়ে আছে যারা, খবর নিয়ে দেখেন নরেন্দ্র মোদির জন্মদিবস আমরা পালন করব? জোরে বলেন, পালন করব? গলা চলে গেল পালন করব না, কিন্তু মার্কাজে পালন হয়েছে। আর ভিতরে ভিতরে কি এমন আতাত হয়েছে, কথা হয়েছে, ওটা আল্লাহ ভালো জানে। যে এত বড় যেটাকে দোষী সাব্যস্ত করা হচ্ছিল যে ভারতবর্ষে মূল চক্রান্ত হচ্ছে এই মার্কাজের লোকেদেরই, যে এরাই ভাইরাসটা ছড়িয়েছে, এটা আপনারা খবরে প্রথম দিকে হয়তো শুনেছেন নিশ্চয়। আর মাওলানা সাদ হচ্ছে তাদের নেতা, সে ভাষণ দিয়েছে, তাকে আজ পর্যন্ত অ্যারেস্টই করা হলো না। এর মধ্যে কি কারণ আছে, কি এমন রহস্য আছে, আল্লাহ ভালো জানে। সেইগুলো খুলে বলতে গেলে কিছু লোকের মাথা খারাপ হয়ে যাবে। শুধু ইশারাতে বুঝার চেষ্টা করেন যে আমাদেরকে আমাদেরকে দিয়েই মারার চেষ্টা করা হচ্ছে। একটা দল, তার পিছনে ইহুদিদের শক্তি কাজ করছে, তার পিছনে বেঈমানদের শক্তি কাজ করছে। আর আমাদের জন্য তো আল্লাহ রসুল ওলি আল্লাহ, এটাই আমাদের জন্য যথেষ্ট। আমাদের কোনো শক্তি মুক্তির দরকার লাগবে না। আমরা যদি ইমানদার হয়ে থাকি, আমরা যদি খাজার মান্য হয়ে থাকি, কারণ আমরা জানি আমাদের অ্যাকচুয়ালি রাজা হচ্ছেন ভারতের খাজা। কালকেও বলেছিলাম, আজকেও বলছি খাজা। এই জন্য উর্দু কবি লিখেছেন, উসকে করম কে সব है भिखारी, क्या রাজা মহারাজা है। जोर से बोलता হবে, उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है। कुर्सी पर कोई भी बैठे, कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा खाजा है, राजा तो मेरा खाजा है। बोलो या खाजा, সবাই বলো या खाजा। सारे हिंद का है राजा मेरा खाजा महाराजा, सारे हिंद का है राजा मेरा खाजा महाराजा। कुर्सी पर कोई भी बैठे, कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा खाजा है, राजा तो मेरा खाजा है।
আমার উদ্দেশ্য শুধু এটা নয়, উদ্দেশ্য শুধু আপনাদেরকে বুঝাবার যে ওই তখন থেকেই ইহুদি সম্প্রদায়ের একটা চক্রান্ত, মুসলমান যেন এক হয়ে থাকতে না পারে, এর জন্য তাদেরকে যা করতে হয়। এবং আমেরিকার এক বিখ্যাত লোক প্রমাণও করেছে যে মুসলমান যেন এক হয়ে থাকতে না পারে, এই জন্য সৌদি আরবের মাধ্যমে কোটি কোটি আরবো খারবো ডলার আমরা খরচা করছি কিছু লোকের পিছনে। তাহলে ওই টাকাগুলা পাচ্ছে কে? টাকাগুলা খাচ্ছে কে? টাকাগুলা যায় কোন মাদ্রাসায়? টাকাগুলা যাচ্ছে কোন সংস্থায়? এটা আপনারা তদন্ত নেন, এটা আপনারা বুঝেন, তাদের কাছ থেকে বাঁচার চেষ্টা করেন। আমরা তো সারা জীবন এটাই বলে আসছি আপনাদেরকে। বেরাদার বন্ধুগণ ভাই, একদিকে আমিরে মুয়াবিয়া, একদিকে হজরত আলী, যুদ্ধ লেগেই গেল। ভুল বুঝাবুঝিতে এই দুষ্ট লোকদের চক্রান্তে সেই যুদ্ধটার নাম হলো সিফফিনের যুদ্ধ। কোন যুদ্ধ? সিফফিনের যুদ্ধ চলছে। হজরত আলী শেরে খোদার পক্ষের কিছু লোক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে যুদ্ধ ঘোষণা করলেন। আমিরে মুয়াবিয়াকে বুঝাতে চাইলেন, আমিরে মুয়াবিয়া তাদের কথাই ভুল বুঝে না বুঝলেন না। ফলে মুসলমান মুসলমানের হাতে আবার কাটা পড়তে লাগলো। লাস্ট অব্দি আলী পক্ষের জয় হচ্ছে, মুয়াবিয়া পক্ষের পরাজয় ঘটছে। এই দেখে মুয়াবিয়া পক্ষের কিছু লোক চালাকি করে কোরআন শরীফকে বল্লমের মাথায় গিয়ে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর তারা স্লোগান দিতে আরম্ভ করেছিল, লা হুকমা ইল্লাল্লাহ, আমরা কোনো আমির মানি না, আমরা কোনো খলিফা মানি না, আমরা শুধু কোরআনের আইন মানব, কোরআনের আইন মানব। তাদের চালাকি ছিল এটা, কারণ কোরআন আমরা উঁচু করলে হজরত আলীর পক্ষে যে লোকগুলো আছে তারা আর তালোয়ার ধরতে পারবে না কোরআনের বিরুদ্ধে। হজরত আলী বলেছিলেন, ওরে আমার সৈন্যরা, তোমরা ঘাবড়িয়ে যেও না, ভয় পেও না, এটা যুদ্ধ জয়ের একটা নতুন কৌশল মাত্র। আমিরে মুয়াবিয়া পক্ষের লোক কোরআন দেখে কোরআন উঠিয়ে উপরে ধার্মিকভাবে তোমাদেরকে কমজোর করে দিয়ে যুদ্ধে জয়লাভ করতে চাই, তোমরা যুদ্ধ থেকে পিছু পা হবা না। হজরত আলীর লোকেরা দোস্ত লা হুকমা ইল্লাল্লাহ বলে এলান করতে লাগলো, আমরা কোরআনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না।
আর তারা বলতে লাগলো কোরআন ছাড়া আমরা কোনো খলিফা মানি না। লাস্ট অফ the দোস্ত, একটা সিদ্ধান্তের উপর দুই দলের মীমাংসা মিটিং বসলো। এই মিটিং এর পরে মুসলমান ডিভাইডেড হয়ে গিয়েছিল। এক দল আলীর পক্ষে হয়ে গেল, এক দল আমিরে মুয়াবিয়ার পক্ষে হয়ে গেল, আর এক দল মাঝখান থেকে 12,000-এর মতো লোক কেটে গেল। এদেরকে বলা হয় ইসলামের ইতিহাসে খারিজি, মানে শিয়া। খারিজি দল বেরিয়ে গেল। আর শুধু বেরিয়ে গেল এমন কথা নয়, এই দলটা বেরিয়ে গিয়ে নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছিল, আমরা হজরত আলীকে রাখবো না, এইদিকে আমিরে মুয়াবিয়াকেও রাখবো না, কে কাকে কখন খুন করবে মারবে। এর মধ্যে একজন বিচারক ছিল, তাকেও মারার জন্য লোক তৈরি হয়ে গেল। হজরত আলীকে যে লোকটা মারবে তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে মুলজিম। খারিজি ছিল বেরাদার বন্ধুগণ ভাই, যারা খারিজ হয়ে গিয়েছিল বলছিল আমরা খলিফা মানব না, আমরা শুধু কোরআনের হুকুম মানব। আজকেও কিছু লোক আছে দেখবেন যারা ইমাম মানে না, শুধু বলে যে আমরা কোরআন আর হাদিস মানব। নাই? এই খারিজি এখনো দুনিয়ার বুকে আছে, ওদের থেকে বাঁচতে হবে। আমরা কোরআনও মানি, আমরা ইমামও মানি, আমরা কোরআনও মানি, আমরা ওলি আল্লাহও মানি, আমরা কোরআনও মানি, আমরা সাহাবিও মানি, আমরা কোরআনও মানি, সমস্ত বুজুর্গানে দ্বীনও মানি। কারণ কোরআনে রয়েছে আইন, ইমামরা হলেন প্র্যাকটিক্যাল, কোরআনে রয়েছে নিয়ম পদ্ধতি, আর আল্লাহর ওলি পীর সাহেবরা দেখাচ্ছেন প্র্যাকটিক্যাল করে। আপনি যত কিতাব কানুন পড়েলেন না কেন, ওকালতির বই পড়ে যত বিশাল বড় জ্ঞানী হয়ে যান না কেন, নিজে নিজে যতক্ষণ পর্যন্ত কলেজে গিয়ে প্র্যাকটিক্যাল না করেছেন আপনি পূর্ণ হতে পারবেন না। কথা ঠিক না বাবা? শুধু পড়লে হয় না, প্র্যাকটিক্যাল করতে হয়। প্র্যাকটিস অফ মেডিসিন একটা বই পাওয়া যায়, কোন ইনজেকশন কোন কাজে সব লেখা আছে, কত পাওয়ারের ট্যাবলেট কাকে দিবেন সব লেখা আছে, এই বইটাতে লেখা আছে সব। তার মানে কি সেই বইটা পড়ে ডাক্তারি করা যাবে? জোরে বলেন যাবে? শুধু বইটা পড়ে ডাক্তারি করা যাবে না, আপনাকে প্র্যাকটিক্যাল করার জন্য কোনো ডাক্তারের কাছে থাকতে হবে। নচেত বই পড়ে শুধু ডাক্তারি করতে গিয়ে আপনি মানুষের ইনজেকশন গরুকে দিবেন আর গরুর ইনজেকশন মানুষকে দিয়ে বসে থাকবেন।
বুঝেছেন? হ্যাঁ, ওই হাতুড়িয়া ডাক্তারের মতন হবেন। একটা ছেলে হাকিম সাহেবের বাসায় কাজ করে, ওই হাকিমের কাছে একজন একটা উট নিয়ে এসছে। উটটার হয়েছে কি, বেল খেতে গিয়ে উটটার গলাতে ফেঁসে গেছে বেল, মুখ দিয়ে বেরো হয় না, ভিতরেও ঢোকে না। হাকিম সাহেবের দোকানে নিয়ে আসলো যে এর কোনো ব্যবস্থা ওষুধ বড়ি করে দেন, বেলটা যেন গলে যায়। হাকিম সাহেব বললেন সোজা পদ্ধতি, একটা হাতুড় নিয়ে এসে উটের গলাতে মারতে শুরু করলেন। উটের গলাতে দু চার হাতুড় মারতে নাই, সঙ্গে সঙ্গে বেলটা ফেটে গেল। বেলটা ফেটে গেল তো নিচে নেমে গেল, উটটা শান্তি পেয়ে গেল। এবার ওই হাকিম সাহেবের যে কম্পাউন্ডার ছিল, ওর মাথাতে একটা কথা উঠলো, উটের যেমন গলা ফুলে আছে বেল খেয়ে, আমার মায়ের তো গলাতে বড় একটা ঘ্যাঘা আছে। ঘ্যাঘা, হ্যাঁ ঘ্যাঘা বুঝেন না? আমার মায়ের গলাতে ঘ্যাঘা আছে, গলা ফুলে আছে, উটের গলা ফুলে ছিল, হাকিম সাহেব হাতুড় মেরে ঠিক করে দিল। আমি যদি আমার মায়ের গলাতে দু চার হাতুড় মারতে পারি, আমার মাও বুঝি ঠিক হয়ে যাবে। বাড়িতে গিয়ে ওই ঘ্যাঘাওয়ালা মাকে বলছে, মা তোর ঘ্যাঘা আর থাকবে না গে মা। তো বলছে তাই নাকি বেটা? বলছে হ্যাঁ। তো বলছে আমার বেটা ডাক্তারের কাছে থাকে তো হয়তো ডাক্তারি শিখেছে। বলছে বেটা কি করতে হবে? বলছে মা তুই শুয়ে যা, আমি তোর ঘ্যাঘা এক্ষুনি ঠিক করে দিচ্ছি। বড় ব্যাটের একখান হাতুড় লিয়া লাগলো মায়ের ঘ্যাঘাতে মারতে। দু চার 10 বার মারতে নেই, মা কোচে বেটা আমি শেষ। কোচে বেটা রে আমি মরে গেলু ছেড়ে দে। কোচে ছাড়বো না, ঘাঘা ভালো না হলে। এমন হাতুড়ি মেরেছে ওর মায়ের ঘাঘা মেঘা ফেটা, মা মরে ক্ষত, মা মরে সারা। ওই জন্য লোক কয়েছে কি, নিম হাকিম খাতরায় যান, নিম মোল্লা খাতরা ইমান। মশলা জিজ্ঞেস করতে গেলে কাঠমুন্সির কাছে যান না, ভালো আলিমের কাছে জিজ্ঞেস করতে হয়। নচেত আপনাকে 3 তালাক দেওয়ার পরেও কহবে যে বহু তালাক হয়নি, লিয়ে করে খাও। হ্যাঁ, আমি কদিন আগে মিল্কিতে 9 দিন জীবনী করে আসলাম। এরকম ঘটনা যেই বাড়িতে আমি থাকি ওই বাড়িতেই হয়ে গেছে। বড় ছেলে বিয়ে করেছে মুর্শিদাবাদে, আর বউকে মুখে তালাক দিয়েছে, লিখিতভাবে তালাক দিয়েছে। তারপরে 4 মাস 5 মাস পর এখন মন গেছে পাগলে, বউ নিতে চায়, বউটাও আসতে চায়। তখন ওখানকারই ভালো আলিমকে ভয়ে জানতে যায়নি, কাঠমুন্সি কাঠমোল্লা ধরেছে। কাঠমোল্লা কহে গেছে যে বিহা খালি পড়িয়ে দিলেই হয়ে যাবে, যেমন তেমন করে বিহা পড়িয়ে নিয়ে চলে এসছে। এবার বাড়িওয়ালা আমার সামনে বলতে আমি তোবা তোবা, গোটা বাড়ি জাহান্নামি হয়ে যাবেন, গোটা বাড়ি।
আর এই সম্পর্কে যতদিন থাকবে হারাম তো থাকা হবেই, যদি কোনো আওলাদ মাওলাদ হয়ে যায় তাহলে হারামই হবে, জারুয়া হবে, একে জারজ সন্তান বলা হবে। কারণ ইমাম আজম আবু হানিফার মান্যওয়ালা আমাদের মতে কেউ যদি মুখ দিয়ে 3 তালাক বের করে দেয় তাহলে তার বিবি সর্বদাই তার জন্য হারাম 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 হয়ে গেল। এই বিবিকে ফিরাতে হলে কমপক্ষে 3 ইদ্দত, মানে 3 মাস 10 দিনও হতে পারে, 15 দিনও লাগতে পারে। 3 ইদ্দত মানে 3বার মেয়েটা নাপাক হবে, তারপর পাক হবে, 3বার নাপাক হবে, তারপর কি হবে? পাক হবে। অন্য ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, অন্য ছেলে তাকে নিয়ে থাকবে, তারপরে সে আবার তালাক দিবে, তালাক দেওয়ার পর ফের 3বার পাক হবে আর নাপাক হবে, তারপরে পূর্ণভাবে আগলা পুরুষের কাছে সে বিয়ে পড়িয়ে আসতে পারবে। এটাকে বলা হয় হালালা। যতক্ষণ পর্যন্ত হালালা না হয়েছে, একবার মুখ দিয়ে ফসকে বের হোক, মদ খেয়ে বের হোক, নিশাতে বের হোক, রাগে বের হোক, ওই বিবিটা হামেশার জন্য তার জন্য হারাম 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 হয়ে গেল। তারপরে যতদিন তার সঙ্গে থাকবে হারাম কাজ করা হবে। এ হচ্ছে শরীয়তের মসলা। বলুন সুবহানাল্লাহ। আমি বলতেন এই মাথা খারাপ হয়ে গেল, বাড়িওয়ালার মাথা খারাপ করছে, হাই সর্বনাশ, তাহলে কি করেছি? আমি বলি এই ফতোয়াটা দিল কাউকে ফোন লাগান, আমার সামনে ফোন লাগান। ফোন লাগালো, তো ফোন লাগিয়ে যখন কথা বলছে তো ভয়ে বলছে কি আমি শুনেছিলাম যে হালালা বেলে হয়ে গেছে। শোনা কথা বলেন তো, এগুলাতে এরকম করলে হয়? ছেলে খেলা এটা। শুনেছিলাম হালালা হয়ে গেছে, এই জন্য আমি বিয়ে পড়িয়ে দিয়েছি। হায় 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 কাঠমুন্সি, 200 টাকা 500 টাকার জন্য একটা পরিবারকে তুমি হালাল হারাম কিছু দেখলে না, ভালো আলিমের পরামর্শ নিলে না, বিয়েটা যাই হলো। বলে এসছি যে তাড়াতাড়ি একে আলাদা করেন, আর আলাদা করে যদি নিতে চাই তাহলে তৌবা তিল্লা করে হালালা করে তারপরে পূর্ণভাবে বউ নিয়ে আসবেন বাড়িতে, নচেত এই বাড়িতে খোদার গজব পড়বে, গজব, আল্লাহর গজব নাজিল হবে। বেড়াদার বন্ধুগণ ভাইরা আমার, আর মরার পরে কবরে আগুন জ্বলবে, আযাব হবে। হ্যাঁ, এমন একটা জিনিস। আল্লাহ পাক যেন আমাদের সমাজকে বাঁচায়। কত কেউ স্বামীর মুখ থেকে তালাক শুনেও চুপচাপ থেকে গেছে, কত মায়েরা করে খাওয়ার জন্য, সংসারটা না ভাঙার জন্য। কিন্তু মা, তোমার সংসার তো ভাঙলো না, জীবনটাই যে ভেঙে গেল, এটা তুমি জানো? খাবারদার, কোন স্বামী যদি স্ত্রীকে তালাক 3 তালাক উচ্চারণ করে দেয়, তাহলে সেই স্ত্রী ওই অবস্থাতে ওর কাছ থেকে আলাদা হয়ে যেতে হবে।
ওর মুখ দেখা যাবে না। শরীয়তের আলিমের সঙ্গে কন্ট্যাক্ট করো, কনসাল্ট করো, মাসলা জিজ্ঞেস করো, ফতোয়া জানো, তারপরে সে স্বামীর সঙ্গে কথা বলো, নচেত তার বাড়িতে এক গ্লাস পানিও তোমার খাওয়া চলবে না, তার মুখ দেখা চলবে না। কতজন ভয়ে সংসার ভেঙে যাবে, ছেলে মেয়ের কি হবে? আরে ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে তুমি জাহান্নামে যে পড়বে, তোমার কবরে যে দাউ দাউ করে আগুন জ্বলবে, তখন তোমার কোন ছেলে মেয়ে তোমাকে গিয়ে বাঁচাবে? কেউ বাঁচাবে না। এই জন্য খবরদার, এই ভুলগুলা যেন সমাজে না হয়। কাউরির মধ্যে হয়ে থাকলে সেটাকে অবশ্যই কড়াভাবে কড়াভাবে সেটাকে দেখতে হবে, শাসন করতে হবে। বেরাদার বন্ধুগণ, আল্লাহ যেন এরকম ভুল থেকে আমাদেরকে বাঁচায়, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম কি, দুই দলের মধ্যে শান্তি বৈঠক হলো। শান্তি বৈঠকে কিছুটা লোক, আমরা কোনো দল মানি না, আমরা আলীকেও মানি না, আমরা আমিরে মুয়াবিয়াকেও মানি না, কিছু লোক কেটে বেরিয়ে গেল, আর এরাই আমিরে মুয়াবিয়া হজরত আলীর শত্রু হয়ে গেল। দিয়ে জানেন, হজরত আলীকে যে মারবে তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে মুলজিম। কি নাম হলো? আব্দুর রহমান ইবনে মুলজিম। 40 হিজরি। কত হিজরি? 40 হিজরি, রমজান মাস 17 তারিখ। হজরত আলী কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কুফাতে না? হজরত আলী।